অনেক বছর আগেই স্বামী আরবাজ খানের সঙ্গে বিচ্ছেদ হয় মালাইকা আরোরার। কিছুদিন আগে প্রেমিক অর্জুন কাপুরের সঙ্গেও তৈরি হয় তার দূরত্ব। বর্তমানে এ বলিউড তারকা সিঙ্গেল। বহুবার বিয়ের গুঞ্জন উঠলেও শেষ পর্যন্ত বিয়ে করেননি তারা। তবে বিয়ে করার আগে কিছু বিষয় মাথায় রাখা দরকার বলে মনে করেন মালাইকা। এজন্য বিয়ের পিঁড়িতে বসতে যাওয়া দম্পতিদের কয়েকটি পরামর্শ দিয়েছেন এই অভিনেত্রী। সম্প্রতি কার্লি টেলসকে দেওয়া এক সাক্ষাৎকারে মালাইকা বিয়ের পিঁড়িতে বসতে যাওয়া দম্পতিদের উদ্দেশ্যে নিজের অভিজ্ঞতা শেয়ার করেছেন। মালাইকার মতে, স্বামী স্ত্রীর দুজনেরই আলাদা আলাদা সঞ্চয় থাকা উচিত। আর্থিকভাবে তাদের স্বতন্ত্র হওয়া উচিত। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিয়ের পরেও মেয়েদের নিজের পরিচয় ধরে রাখতে হবে। মালাইকা মনে করেন, বিবাহিত সম্পর্কে যেমন একে অপরের পরিচিতিটা গুরুত্বপূর্ণ, তেমনি ব্যক্তিগত পরিচয়ও অক্ষত রাখা অপরিহার্য। বিশেষ করে সম্পত্তি এবং আর্থিক বিষয়ের ক্ষেত্রে এটা মাথায় রাখা উচিত। মালাইকা বলেন, একসঙ্গে সংসার করার সময় স্বামী স্ত্রী কারোরই নিজের পরিচয় হারানো উচিত নয়। যদি আপনি আপনার সঙ্গীর পদবি গ্রহণ করেন, তবুও নিজের ব্যক্তিগত একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকা প্রয়োজন।